নন্দু পাইপ নিসি রেডি কে খাবে লসি হ্যাঁ কে খাবে মুখখানে দেখি কে খাবে লসি শি শি খাবে কি খুশি তা নাও তোমার লস্যি ধরো ধরো দেখি কেমন করে খাও ও বাবা ও বাবা পাইপ ওখান দিয়ে লাগিয়ে লস্যি খাবে দেখো কি বার করছে তোর মুজ আইসক্রিম বার করছে বার করো বার করো হ্যাঁ বার করো খাও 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 ও মা দেখতে কি দারুন কেমন ওহ কি টেস্ট কি ঠান্ডা কি টেস্ট না নন্দু ভালো লেগেছে খাও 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 ও মা তোর মুজের মতো আমার চকলেট চিপস দিয়ে বিচিও বানানো আছে হুম তাই না নন্দু ইস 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 খাও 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 কেমন লাগছে আহ কি টেস্ট আমার তো লোভ লাগছে তো আমাকে দেবে না মুখ খানা মুখ খানা

খাবা ও বাবা চুমু খাচ্ছে তো একটা অবস্থা আইসক্রিম পেলে নন্দু একেবারে দাঁত কটা একদম সামনে বেরিয়ে যায় কেমন লাগছে নন্দু ভালো তুমি খাবে আমাকে দেবে না একটু তুমি আমার জন্য আনলে না একটা হ্যাঁ এইবার ওষুধ শোন এটা খেতেই হবে না হাতে ব্যথা কমবে না ওটা হাতে নাও ওটা হাতে নাও আমি দেখছি হাতে নাও না না কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না ওটা হাতে না ওটা হাতে নাও তুমি না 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 কাদে না কাদে না কা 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 আগে গেল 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 গিলেছো হুম জুস দিয়ে গিলছে ওষুধ কি করবে প্যারাস্টামল জঘন্য খেতে ঠিক আছে বাহ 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 জুস খাও জুস খাও জুস খাও তুমি কি গেল হ্যাঁ যা কি রে গোপ হয়ে গেছে একদম ব্রোদা দুধ সাদা সাদা গোপ এনো নে কটা আইসক্রিম খেলি একটা কি আইসক্রিম খেলি সেটা তো বলে দে ওই বাটটা চাট বাটটা চাট বাটিটা চাট চড়বি না চট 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 উই দেখো উই দেখো উই দেখো উই দেখো ও বাবা ও বাবা কেমন আহ কি শান্তি নানন্দু গরমে আহ কি খাচ্ছো বন্ধুদেরকে বলে দাও লस्सी লस्सी ও বাবা খেনা খেনা নেনা না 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 ই সি সি আমাদের দেবনা টেস্ট করতে দিবা না তুমি খাও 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 কেমন হাতি দেখাও মনে কি এটা চোখে জল আর জুস তো দেখো আবার দিচ্ছি জুস চোখে জল কারণ এই যে ওষুধ খাইছি প্যারাস্টামল ওষুধ ইসি রে হাতে ইনজেকশন নিয়ে এই যে ইনজেকশন হাতে তো ব্যথা হয়ে গেছে আতগা এটা এটা কি কি খেলে বলো প্যারাস্টামল খেয়ে এ হ্যাঁ লাগবে দাও আতগা কি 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 হে তোকে ই আমি আমি নে কালি গান